দেখুন, আজকে আমি হিঙ্গলগঞ্জে ঢুকেছি। আমার দেবেশবাবুর এমএলএ জয়নাল আছে, মুকুল আছে এখানে। এদের নেতৃত্বে আজকে যে পরিবেশ, এটা স্মরণীয় থাকবে আমার।
বিধায়ক দেবেশ মণ্ডল জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আসন্ন Loksabha নির্বাচনে Haji Narul ইসলামকে বিপুল ভোটে জয় করুন।
আমি হিঙ্গলগঞ্জের মানুষের সঙ্গে 2009 যেরকম ছিলাম, আমি দেবেশবাবুর সাথে আমরা আবার সেরকম বুকে বুকে মিলে দুই ভাই, আবার এখানে শহীদুল ইসলাম আছে ব্লক সভাপতি, এই আমরা দুই তিনজনে মিলে সবাইকে নিয়ে আমরা উন্নয়নের কাজ করব এবং হিঙ্গলগঞ্জের মানুষের আশা পূরণ করার চেষ্টা করব।
এটা তো মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া যে আমাদের যেদিনই শুনেছেন যে আমাদের Loksabha কেন্দ্রে Haji Narul Islam প্রার্থী, কারণ Haji Narul Islam গত দিনে বিধায়ক মানে এমপি ছিলেন, আর সেই এমপি থাকাকালীন অবস্থায় এখানে আয়লা দুর্গত মানুষের যেভাবে তিনি সাহায্য করেছিলেন বা পাশে দাঁড়িয়েছিলেন, তাতে দুর্গত মানুষের একটা ত্রাতা হিসাবে হিঙ্গলগঞ্জের মানুষের কাছে একটা পরিচিতি আছে। সেই দিক থেকে যেমন তিনি আমাদের কাছে মনের মানুষ, অন্য দিক থেকে 5 বছরের উন্নয়ন বা কার্যকারিতায় আমরা তার দ্বারা অনেকভাবে উপকৃত হয়েছিলাম। আমরা তার বিগত 5 বছরের এমপি কার্যকারিতা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং মাথা উঁচু করে বলতে পারি। হাসনাবাদ থেকে শমশেরনগর পর্যন্ত যে রেল সম্প্রসারণের ব্যাপারে আমাদের তদানীন্তন রেলমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমান মমতা ব্যানার্জি মহাশয় হাসনাবাদ রেলকে শমশেরনগর পর্যন্ত বর্ধিত করেছিলেন। সেই প্রস্তাবটা কিন্তু হাজি নুরুল সাহেব আমাদের মারফতে নিয়ে দিদির কাছে পৌঁছে দিয়েছিলেন এবং দিদি সেই রেলকে সম্প্রসারণের প্রস্তাবকে পাশ করিয়েছিলেন এবং সেটা ভারতবর্ষের রেলের মানচিত্রে শমশেরনগরের নামটা তুলে দিয়ে রেখেছেন। সুতরাং যদি শমশেরনগর পর্যন্ত রেলপথকে সুনিশ্চিত করতে হয় তাহলে হাজি নুরুল সাহেবের মতো বলিষ্ঠ এমপি দরকার এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষে একটা সরকার দরকার। তাহলে সুন্দরবনের মানুষ কিন্তু রেলে চেপে সরাসরি কলকাতায় যেতে পারবে, এটা আমরা মনে করি। সুতরাং সেই দিক থেকে সুন্দরবনের মানুষ আগামী দিনে রেলপথের স্বপ্ন নিয়ে হাজি নুরুলকে দুহাত ভরিয়ে ভোট দেবে, আমি বিশ্বাস করি, আমি মনে রাখি।